আসসালামু আলাইকুম। ইসরায়েল ও গাজার মধ্যকার চলমান পরিস্থিতির খবর নিয়ে আমি আছি আপনাদের সাথে। পুরো খবর দেখতে আমাদের সঙ্গে থাকুন। ইসরায়েল ও গাজা উপত্যকায় দীর্ঘ ১৫ মাসের সংঘর্ষের পর ১৮ জানুয়ারি ২০২৫ তারিখে ইসরায়েল সরকার হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে।
And Hamda, on that last point you mentioned, we understand there's been a delay by the Israelis now in handing over the names of the Palestinian prisoners that are set to be handed over. Talk us
কয়েক ঘণ্টা বিলম্বের পর স্থানীয় সময় রোববার বেলা ১১টা ১৫ মিনিটে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এই চুক্তির ফলে গাজায় ত্রাণ সরবরাহ শুরু হয়েছে, যা উপত্যকাটির বাসিন্দাদের মধ্যে কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের গাজায় সামরিক অভিযান চালিয়ে যাওয়ার অধিকার রয়েছে। এটি ইঙ্গিত দেয় যে পরিস্থিতি এখনও সম্পূর্ণ স্থিতিশীল নয় এবং ভবিষ্যতে আরও সতর্কতা প্রযোজ্য। এই বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপে হামাস ৩৩ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে এবং ইসরায়েল প্রায় ৯৯০ থেকে ১৬৫০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে বলে আশা করা হচ্ছে। ইসরায়েল ও গাজার মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তির আওতায় প্রথম দিনে হামাস তিনজন ইসরায়েলি নারী বন্দীকে মুক্তি দিয়েছে। বিনিময়ে ইসরায়েল তাদের কারাগার থেকে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে, যাদের সবাই নারী ও শিশু। এই চুক্তির আওতায় প্রতিটি ইসরায়েলি জিম্মির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ৩০ জন করে ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। প্রথম ধাপে ৬ সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় সম্পন্ন হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই চুক্তি সম্পর্কে একটি বিবৃতি প্রদান করেছেন, যেখানে তিনি চুক্তির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। এই চুক্তির মাধ্যমে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা হ্রাস পাবে এবং মানবিক পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে।
Prisoners who remained behind us in prison.
১৫ মাসেরও বেশি সময় ধরে সংঘাত চলছে গাজা। সহিংসতার অবসানের জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। এ পর্যন্ত কী পরিমাণ ক্ষতি হয়েছে এই লড়াই? ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণের পর থেকে এই সংঘাতের শুরু হয়েছিল। হামাসের ওই হামলায় প্রায় ১২,০০০ মানুষ নিহত হন এবং ২৫১ জনকে জিম্মি করা হয়।
এর প্রতিশোধ নিতে গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় ইসরায়েল। সেখানে মানবিক সংকট এখন প্রকট আকার ধারণ করেছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলের সামরিক অভিযান চলাকালে 4-6 হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং গাজার অধিকাংশ অবকাঠামো বিমান হামলায় ধ্বংস হয়ে গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা হামাসের যোদ্ধাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে এবং বেসামরিক মানুষদের হতাহতের ঘটনা এড়ানোর চেষ্টা করেছে। ইসরায়েলের অভিযানের জবাবে পাল্টা রকেট হামলাও চালায় হামাস। বিবিসি ভেরিফাই এই সংঘর্ষের ফলে গাজায় যে ক্ষতি হয়েছে তার পরিমাণ বিশ্লেষণ করেছে। সর্বশেষ আপডেট খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।